হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই এইটা আমাদের ক্ল্যান ওয়ার লিগের শেষ আপডেট। এটা বলছিলাম যে আপনাদের ভিডিওতে শেয়ার করবো যে শেষ পর্যন্ত আমরা কি করতে পারি। তো দেখেন আমরা প্রমোট পাই নাই, কিন্তু 410টা মেডেল কিন্তু আমরা পাইছি এবং বোনাসও কিন্তু আমরা পাবো এবং পেয়েও গেছি অলরেডি। দেখেন আমরা কিন্তু টপ 3 পর্যন্ত পৌঁছাতে পারছিলাম। তার মেন কারণই হলো আমরা কিন্তু ওয়ার হারছি অনলি দুইটার, বাকি সব ওয়ারই উইন হয়েছি। তো এইখানে চলেন আরও একটা বিষয় দেখাই যে টপে আমরা দুইটা প্লেয়ার আছি। তো আমি ফার্স্টে আপনাদের অ্যাটাকটা শেয়ার করব। টপ 1 নাম্বারে যে আছে 20 স্টার করে পুরা ক্ল্যান ওয়ার লিজারে, তো তার অ্যাটাকটা চলেন ফার্স্টে দেখি। তার আর্মিটা হলো ভাই সুপার হক রাইডার আর্মি। তো এই আর্মি আমি নিজে ট্রাই করছিলাম, আপনাদের বলছিলাম যে এইটা দিয়ে আমি একটা ভালো আর্মি অ্যাটাক করে আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু ভাই কিছুদিন ট্রাই করছি এইটা দিয়ে ওই রকমভাবে আমার অ্যাটাকই হয় না। আমার বেশিরভাগ লিজেন্ড অ্যাটাকে আপনার 3 স্টার আসে না বললেই চলে, তাই কিন্তু আমাদের এই অ্যাটাকটা বাদ দিতে হয়েছে। তো ভাবলাম সে এই আর্মি ইউজ করে পুরা ক্ল্যান ওয়ার লিডারের 7টা দিনে কিন্তু দেখেন টপ অ্যাটাকে আছে। তো তাই ভাবলাম তার আর্মিটা শেয়ার করি। আর্মিটা জাস্ট স্ক্রিন থেকে দেখেও কিন্তু আপনি কপি করে নামাতে পারবেন। এই আর্মিটা এতটাও সহজ না, তবে অ্যাটাকটা যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কিভাবে বেসটা ক্লিয়ার করে। তো এই সাইডটা ক্লিয়ার করার মেন কারণ হলো হিরো দুইটা যেন ওই দিকে চলে না যায়, কারণ এগুলাকে একটু ওয়ালের ভেতরে ঢুকাতে হবে এবং টাউন হলের আশপাশ পর্যন্ত নিতে হবে, যাতে করে এই CC troops plus king queen মিলে যে কোনোভাবেই টাউন হলটাকে ভাঙতে পারে। কারণ টাউন হলটাকে ভাঙলে এই আর্মি দিয়ে 3 স্টারটা একদমই যে হয়ে যায়, কারণ এইটাই টাউন হলটা খুবই ঝামেলা করে। দেখেন মাঝখানে যে পজিশনে টাউন হলটা আছে, এটা যদি না ভেঙে আপনি হক রাইডারগুলো ছাড়েন ওইগুলা কিন্তু এমনিতেই মরে যাবে। তারপরে দেখেন বাকি কাজ এই দিক থেকে শুরু করছে। তো ফার্স্টে আপনারা এটা বুঝলেন যে কিভাবে আর্মিটা সে ইউজ করছে। শুরুতে রয়্যাল, তারপরে কিন্তু কিছুটা ডিফেন্স ক্লিয়ার করছে, তারপরে সাইড দিয়ে আপনার ইয়েতি প্লাস ভেলকিরি দিয়ে ক্লিয়ার করার পরেই কিন্তু কিং কুইনটাকে দিয়ে এবং সিসি ট্রুপস দিয়ে টাউন হল ভাঙছে। শেষ পজিশনে এসে কিন্তু এখানে ইউজ করা হয়েছে দেখেন সব ট্রুপস প্লাস রয়্যাল চ্যাম্পিয়নও কিন্তু সাথেই ছাড়া হয়েছে, কারণ রয়্যাল চ্যাম্পিয়ন পুরো বেসে দেখেন স্কেলিটন আছে, তারপরে এরকম দেখেন কিং আছে, তারপরে এখানে মিনিয়ন প্রিন্স আছে এনিমি টিমের। এগুলা কিন্তু হগ রাইডারগুলাকে হিউজ পরিমাণে মারতে থাকবে। সেই ক্ষেত্রে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু তাদের দেখেন মেরে আমাদের টুলসগুলাকে বাঁচাবে এবং 3 স্টার করতে কিন্তু খুবই সাহায্য করবে। তো এর কারণে আপনাকে রয়্যাল চ্যাম্পিয়নটাকে যেভাবেই হোক বাঁচিয়ে রাখতে হবে ইনভিজিবল ইউজ করে শুরুতেই, কোনোভাবেই যেন রয়্যাল চ্যাম্পিয়ন না মরে। রয়্যাল চ্যাম্পিয়ন মরে গেলে আপনার 3 স্টারের আশাই আর থাকবে না। শেষ পর্যন্ত দেখেন সব ট্রুপসই পায়ে মরে গেছে। এই হিরোটাই পুরো বেসটাকে আস্তে আস্তে ক্লিয়ার করে কিন্তু ইজিলি 3 আছে এবং সে এই পুরা ক্ল্যান ওয়ার লিগের 7টা দিনে 21 স্টার তো করতে পারে না, 20 স্টার করে কিন্তু টপে আছে। আর ভাই আমি কিন্তু 20 স্টারই করছি, তার থেকে পার্সেন্টেজে অল্প কিছু কম আছে। তো চলেন আমার এটাকেও কিন্তু আপনাদের অবশ্যই শেয়ার করবো যে আমরা কোন আর্মি দিয়ে তার মতোই স্টার করছি, যা শুধু একটা ওয়ারে আমি মিস করছি কিছু পার্সেন্টের জন্য কিন্তু আমরা টপ হইতে পারি নাই। তো এই বেসটাই কিন্তু দেখেন পরবর্তীতে আমরা কিন্তু সেই আবার রুট রাইডারে ফিরে আসি, কারণ এই আর্মিটাই আমি নিজে কমফোর্ট ফিল করি বেশি, তার জন্যই কিন্তু এইটা দিয়েই রয়্যাল চ্যাম্পিয়ন দিছি। নর্মালি লিজেন্ড লিগ, তারপরে ওয়ারে আপনি যদি অ্যাটাক মিস করেন ব্যাপার না, তবে ক্ল্যান ওয়ার লিগে আপনার একটা স্টারের জন্য আপনার প্রমোট প্লাস ওয়ার হারা সব কিছুই কিন্তু নির্ভর করে। তো এই জন্যই আগের আর্মিতে ফিরে আসছি এবং 20 স্টার করে কিন্তু প্রায় টপ 2-তে আসি। রোলস অনুযায়ী কিন্তু ভাই বোনাসও আমরা পেয়ে গেছি, কারণ টপে যারা থাকবে তাদের বোনাস দেওয়া হয়, এটা তো জানেনই সব জায়গায়। তো আমরা কিন্তু বোনাসও পাইছি প্লাস এক্সট্রা, তার মানে আমরা 500 ট্রফি পাইছি এইবার ক্ল্যান ওয়ার লিগটা খেলে। তো এক সাইড ক্লিয়ার, ওই সাইডে এসবি ছাড়া হয়েছে, মাঝখানে সব প্রুফ। কুইনের আমরা পাওয়ারটা ফার্স্টে ইউজ করি নাই, কারণ এইখানে কিন্তু কিছু স্কেলিটন আসাল এবং এইখানে দেখেন আমাদের আরও একটা হেল্প করছে যে সিসির আইস গোলেমগুলা এরা কি করছে আমাদের ট্রুপসগুলাকে কিন্তু ফ্রিজ করে রাখছে, যার কারণে এই মাঝখানে থাকে ইনভিজিবল টাওয়ারটা কিন্তু অ্যাক্টিভ হওয়ার পরে আবার সেটা দেখেন এই পজিশনে আমাদের ট্রুপসগুলাকে আনতে খুবই হেল্প করছে, যার কারণে এই বেসটায় 3 আসছে। তা না হলে ফার্স্টেই কিন্তু আমাদের ট্রুপসগুলা সাইড দিক দিয়ে চলে যেত, এতে করে এই পজিশনে আমাদের ট্রুপস আসতো না এবং এই বেসটায় আমরা 3 কখনোই পাইতাম না। এটা তো আপনারা দেখলে ইজিলি বিষয়টা বুঝতে পারবেন। তো দেখেন ওভারগ্রোথ স্পিলটাও পারফেক্ট একটা জায়গায় ইউজ করবেন যেখানে শক্তিশালী ডিফেন্সগুলো আছে, যাতে করে আপনার ট্রুপস কিছু সময়ের জন্য হেল্প পায় এবং রয়্যাল চ্যাম্পিয়নও কিন্তু আমরা বাঁচিয়ে রাখছি। আর্মিটা ভাই খুবই সহজ, কারণ এই সব আর্মি দিয়ে আপনি ইউজ করে এরকম ক্ল্যান ওয়ার লিগ না লিজেন্ড লিগ সহ যে কোনো হার্ড বেসে কিন্তু আপনি 3 স্টার করতে পারবেন। তাই দুইটা আর্মি আপনাদের দেখাইলাম, এইখান থেকে যেটা আপনার ভালো লাগবে, কারণ সে কিন্তু টপে আছে, আমি সেকেন্ডে আছি মানে স্টারের দিক থেকে, তার মানে অবশ্যই ভালো অ্যাটাক না হলে চ্যাম্পিয়ন লিগের থ্রির একটা ক্ল্যান থেকে ক্ল্যান ওয়ার লিগের ভিডিওগুলো আপনাদের অ্যাটাক সহ দেখাইলাম, অবশ্যই এগুলো আপনাদের ভালো লাগবে, তো ট্রাই করতে পারেন। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এতে আপনার ফ্রেন্ডদের কাজে লাগতে পারেন, যাতে আপনার ক্ল্যানটাও একটু উন্নত হবে এই আর্মিগুলো যদি তারা ইউজ করে। তো সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করে পাশেই থাকবেন।